আসসালামু আলাইকুম শুধু দর্শক, কম্পিউটার ক্রয় করার জন্য সুখবর। আর নয় ঢাকা, আর নয় কুষ্টিয়া, এখন থেকে মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, বামুন্দি বাস স্ট্যান্ডে হাই স্কুল মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের শপে পাচ্ছেন যেমন কম্পিউটার, সিসি ক্যামেরা, কম্পিউটারের যন্ত্রাংশ সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানা বামুন্দী বাস স্ট্যান্ড, হাই স্কুল মার্কেট, দ্বিতীয় তলা, প্রোপাইটার মোহাম্মদ শাকিল আহমেদ।
হয়, চার্জ হয় বা অন্য অন্য কার্যক্রম হচ্ছে, কিন্তু অন হয়। এটা কুমিল্লাতে দেখাচ্ছিলাম, পরে ওরা ঢাকা পাঠাইছিল, বলছিল মাদারবোর্ড নাকি চেঞ্জ করা লাগবে। হ্যাঁ, আপনি একটু দেখেন। আপনার শপে কম্পিউটার ছাড়া আর কি কি করেন, মানে কি কি পাওয়া যায়?
কম্পিউটার আছে, কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, হ্যাঁ, রাউটার, অনু, হ্যাঁ, তারপরে আছে আপনার, হ্যাঁ, মনিটর আছে।
কম্পিউটার বক্স দেখছি, রাউটার দেখছি, মনিটরও পাওয়া যায় না? এই প্রিন্ট প্রিন্টিং কালি প্রিন্টিং টোনার পাওয়া যায় না?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে টোনার, টোনার আছে। তারপরে ক্যামেরা আছে, হিকভিশন, দাহুয়া।
ও ক্যামেরা দেখতেছি, সব ব্র্যান্ডের ক্যামেরা পাওয়া যায় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি
আচ্ছা, এগুলো না, এগুলো বললে তো আপনি কালেক্ট করে দিতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ।
আমি যে ল্যাপটপ নিয়ে এসেছি এটা হচ্ছে কম্পিউটার সিটি, আর এটা হচ্ছে বামুন্দী বাস স্ট্যান্ড। বামুন্দী বাস স্ট্যান্ডের স্কুল মার্কেটে ঠিক দুতলা আসলে অবস্থিত এই কম্পিউটার শপটি। এগুলো কিসের? এটা ভীষণ,
এই হিকভিশন, এটা হচ্ছে ডিভিআর বক্স ক্যামেরা,
ও আচ্ছা আচ্ছা, ডিভিআর ক্যামেরা নিচের ওটা কি তারপর কি এটা
এটা দাহুয়ার ডিভিআর, ডিভিআর ডিভিআর দাহুয়ার।
ডিভিডি, ডিভিআর বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা ডিভিআর। দাম কত করে এগুলো?
এগুলা রিটেল প্রাইস পঁয়ত্রিশশো।
কত
তবে
না একটু কম রাখা যাবে। আর রাউটার হচ্ছে টেনটা, টেনটা তো অনেকগুলো আছে দেখি,
হ্যাঁ, টেন্ডা আছে আর টিপি লিঙ্ক আছে, আছে, হ্যাঁ, সিসিডি, হ্যাঁ,
বারো অ্যাডাপ্টার। মানে আপনার কাছে এই ক্যামেরা, তারপর হচ্ছে ইন্টারনেটের এবং কম্পিউটার, ল্যাপটপের
হুম, আমাদের ভিডিও বেলুন।
এগুলো সবই পাওয়া যাবে, তাই তো? এক কথায় এগুলো কি?
এটা হচ্ছে পিসির পাওয়ার সাপ্লাই, গোল্ডেন পিন।
ও
কোনো এর এর কাজ হচ্ছে আপনার ল্যাপটপকে ওয়াইফাই আর ব্লুটুথের সাথে কানেক্ট করা। দেওয়া ছিল।
আচ্ছা শাকিল ভাই, ল্যাপটপ খুলে কি বুঝলেন আপনি?
ল্যাপটপ মাদারবোর্ডটা নষ্ট ভাই, মাদারবোর্ড নষ্ট।
মাদারবোর্ড নষ্ট, এটা পাওয়া পাওয়া যেতে পারে সম্ভাবনা আছে?
এটা ঢাকায় খোঁজ করে দেখতে হবে,
ঠিক আছে, তাহলে আপনার মাধ্যমে আপনি খোঁজ করতে পারবেন এটা। ওকে এভরিওয়ান, আমার ল্যাপটপ নিয়ে আসছিলাম শাকিল ভাইয়ের কাছে। এটা হচ্ছে মাদারবোর্ডের প্রবলেম, মূলত এই মাদারবোর্ড একটা চেঞ্জ করা লাগতে পারে। আর এমনি শাকিল ভাইয়ের কাছে সব কিছু পাওয়া যাবে, আপনার ল্যাপটপ কম্পিউটার থেকে শুরু করে হচ্ছে ইন্টারনেট এবং সিসি ক্যামেরার অ্যাক্সেসরিজ আছে, সেগুলো পাওয়া যাবে। আর ইনার অবস্থান আছে বামুন্দী বাস স্ট্যান্ড হাই স্কুল মার্কেটের, আর ঠিক হাই স্কুল গেটের উপরে দুই তলায় অবস্থিত আর কি।
হাই স্কুল গেটের উপরে।